যুবক ভাইরা, অনেকে আছে এই মোবাইলের ফিতনায় পড়ে যৌবন নষ্ট করে ফেলতেছে। ফেসবুকে ফিতনা, ইউটিউবে ফিতনা, সব জায়গায় ফিতনা। ফেসবুক কিন্তু ভালো জিনিস, ইসলামের কাজে চাইলে লাগানো যায়, কিন্তু অনেকে দেখা যায় প্রত্যেকদিন ফেসবুকে শুধু নতুন নতুন ফটো আপলোড করে, ফটো আপলোড কইরা আবার দেখা যায় প্রোফাইলের মধ্যে সুন্দর একটা ছবি সেট করে, আবার মেসেঞ্জারের মধ্যে ইটিস পিটিস করে। এই ওয়াজ চাচারা বুঝতেছে না, যুবকরা বুঝতেছে। এজন্য আমি প্রায় জায়গায় বলি, যুবক ভাইরা শোনো, চরিত্র কিন্তু প্রোফাইলে থাকে না, চরিত্র থাকে মেসেঞ্জারের ইনবক্সে, যেটা কাউরে তুমি দেখাও না। বুঝা গেছে না? খুব সুন্দর ছবি। এখন তো আবার ছবিও তুলে যুবকরা অনেক ইফেক্ট মারে। ইফেক্ট বুঝেন না আপনারা? কালো মানুষকে সাদা বানানো যায়, ছবিতে একরকম, বাস্তবে আরেক রকম, আছে না নাই? এগুলো হচ্ছে ক্যামেরার খেলা। ছবিতে দেখা যায় সাদা, বাস্তবে হলো কালা। এইরকম আছে না নাই? তোমরা অত যুবকরা এইরকম। বহু মেয়েদের ফেসবুক আইডিতে প্রোফাইলে সুন্দর ছবি দেখা রিকোয়েস্ট পাঠাও, এরপরে ইটিস পিটিস কইরা তারপরে বলো অমুক জায়গায় এসো দেখা করব, দেখা কইরা গিয়া দেখে হায় রে, শেষ সব। খবরদার যুবক ভাইরা, মোবাইলের ফেতনায় পড়ে চরিত্র নষ্ট করো না। কোন ভদ্র ছেলে মেয়ের পিছনে ঘুরতে পারে? মেয়ের পেছনে ঘুরে ঘুরে যৌবন নষ্ট করো না, বরং এই যৌবন বয়সে ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। আজান হলে নামাজে যাও, মসজিদে যাও, চরিত্রকে সুন্দর বানাও, কেরিয়ারকে সুন্দর করো। দেখবা মেয়ের পিছনে ঘোরা লাগবে না, মেয়ের পেছনে ঘোরার দরকার নাই। চরিত্র যদি ভালো হয় তাহলে দেখবা সুন্দরী সুন্দরী মেয়ের বাপ তোমার পিছে ঘুরাবে।
মহিলা মাদ্রাসার থেকে আমাদের মাহফিলটা হইতেছে, লাস্টে একটু।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে দেবো। তাহলে বলছিলাম যুবক ভাইয়েরা, মেয়েদের পিছনে ঘুরবা না মেয়ের বাপদেরকে ঘুরাবা? মেয়েদের শত শত বাপকে পেছনে পেছনে তুমি ঘুরাবা, এটা করো। মেয়ের পেছনে ঘুরলে রেজাল্ট খারাপ, কেরিয়ার শেষ, চরিত্রও শেষ। আর মনে রাখবা, হারামে নাই কোনো আরাম। বিয়ের আগে অবৈধ সম্পর্ক করবা না। কিসের গার্লফ্রেন্ড? ব্লক লিস্টে ফেলায় রাখো, গার্লফ্রেন্ড যেন না থাকে। এখন আবার সংক্ষিপ্ত নামও দিয়েছে, কয় জিএফ। কয় আমার জিএফ আছে। কিসের জিএফ? বিয়ে শাদীর আগে মেয়েদের সাথে সম্পর্ক করা হারাম করেছেন কে? আমার ইসলামটা কত সুন্দর। বিয়ের আগে বেগানা নারীর দিকে তাকালে গুনাহ হয়, অপ্রয়োজনে কথা বললে গুনাহ হয়, কিন্তু বিয়ের পরে বউ বানায়া যখন আপনি আপনার বউয়ের দিকে তাকাবেন, তার হাত যতবার স্পর্শ করবেন, তার সঙ্গে যতবার রোমান্স ভালোবাসা বিনিময় করবেন, ততবার আল্লাহ আমলনামায় সওয়াব দান করবে।
এজন্য যাদের সামর্থ্য আছে বিয়ে করো। বিয়ের সম্পর্ক কেরিয়ারের সাথে নয়, বিয়ের সম্পর্ক চরিত্রের সাথে। অনেকে আছে, অনেকের মা বাবা কয় তুই নিজের পায়ে দাঁড়া তারপরে বিয়ে করিস। হ্যাঁ কি মানুষের পায়ের উপর খাড়ায় আছেন? কার পায়ের উপরে আছে? নিজের পায়ের উপরে আছে। বিয়েটা কঠিন করে ফেলছি আমরা, লক্ষ লক্ষ টাকা বিয়েতে খরচ, দরকার নাই। শর্টকাট বিয়ে করে, শর্টকাট, অল্প টাকায়, অল্প টাকায় বিয়ে করলে নাচ গানও শেষ, গান বাজনাও শেষ, বিয়ে শাদী চলুক। বিয়ে শাদীকে সহজ করে দেন। আমার দেশের যুবক ছেলেরা ভালো, এরা জিনা করতে চায় না, বিয়ে করতে চায়। আপনারা বিয়েকে সহজ বানায় দেন, বিয়ে শাদীকে কঠিন বানাইয়েন না। 10 লক্ষ, 15 লক্ষ, 20 লক্ষ টাকা যদি তার বিয়ে করতে লাগে খরচ হয়, তাহলে তো পড়াশোনা শেষ করতে করতে 25 বছর হয়েছে, এই টাকা তার সঞ্চয় করতে 35 বছর, তখন তার চুলদারি সাদা, যৌবনও শেষ। এ বিয়ে শাদীর মজা পাবে না তো। 25 বছরের আগে বিয়ে করে ফেলো, 20, 22, 23 বছরে। আর যারা শোনেন, এই যুবক ভাইয়েরা শোনেন, আব্বারাও বেশি বেশি শোনেন, যে ছেলেরা প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করে সে তার বউর সাথে দাসীর মতো আচরণ করে, দাসীর মতো, কারণ তার সব আছে। এখন বউর সাথে যেমন তেমন আচরণ করবে। আর যে ছেলে বিয়ে করার পরে এরপরে ধীরে ধীরে প্রতিষ্ঠিত হয়, এই ছেলে সারা জীবন বউকে মূল্যায়ন করে, কারণ প্রত্যেকটা পুরুষের সফলতার পেছনে একজন নারীর অবদান থাকে। এজন্য ছেলেদেরকে তাড়াতাড়ি বিয়ে দিয়েন। আমি তারা, তোমরা তাড়াতাড়ি বিয়ে করতে চাও না? তাড়াতাড়ি বিয়ে করতে চাও তো? হ্যাঁ, তাড়াতাড়ি বিয়ে করতে যাইয়া আবার অবৈধ রিলেশন করো না। অনেকে কয় হুজুর বিয়ের উদ্দেশ্যে প্রেম করতেছি, দেখছেন কারবার, নেক্সট শুরুতে শয়তানি কাজ। অনেকে হ্যাঁ কয় জাস্ট ফ্রেন্ড, না না এমনি না, কয় জাস্ট ফ্রেন্ড, কয় হুজুর জাস্ট ফ্রেন্ড। শোনো, জাস্ট ফ্রেন্ড বানাইছো, 2-3 দিন কথা বলার পরে শয়তান এসে মতলববাজি শুরু করে দিবে। খবরদার, কোনো গার্লফ্রেন্ড বানাবা না, বিয়ের আগে কোনো গার্লফ্রেন্ড থাকবে না, সব প্রেম ভালোবাসা বিয়ের পরে। বিয়ের আগে মেয়েদেরকে পাইলে I like you, I miss you, I love you বলবা না। বিয়ে করার পরে নিজের বউকে যত I love you বলতে পারো ততই সওয়াব, ঠিক কি না? বিয়েকে সহজ করে দেন। ছেলেগুলো বিয়ে করতে চায়, কঠিন বানায় রাখছেন বিয়ে আপনার। বিয়েকে 1-2 লাখের মধ্যে সারাই ফেলেন, আরো কম। কি রে এত খুশি বিয়ের কথা বলে, আরে বাপ রে বাপ, দেখছেন নি কেন খুশিতে একদম পুড়া যাচ্ছে। দরকার আছে, বিয়ে তো আসলেই খুশির জিনিস, ঠিক কি না? ভালো জিনিস তো, পবিত্র জিনিস। আমি শোনেন, আমি আমার কিছু কথা বলি। আমি বেশ কিছু বিয়ে খুব কম পয়সা শেষ করে দিচ্ছি। আমার কাছে ছেলে আসছে, এসে বলতেছে হুজুর এরকম এরকম, আমি বিয়ে সাথে টাকা পয়সা খরচ করতে চাই না। তার মা বাপকে ডাইকা বুঝাই দিছি, বহু আমি বেশ কয়েকটা বিয়ে শেষ করে দিছি 80,000 1 লাখের ভিতরে।
4-5 লাখ টাকা ফালতু কাজে এরকম গেট মেট লাগাইয়া আতশবাজি ফুটাইয়া নাচ গান না কইরা 1 লাখ 1.5 লাখের ভিতরে বিয়ে শেষ করে ফেলো, মোহরানাটা নগদ দাও। তারপরে যে টাকাগুলো বিয়েতে নষ্ট করতে চাইছিল যুবকরা, ওই টাকাগুলো দিয়ে হাজবেন্ড ওয়াইফ বিয়ের পরে হানিমুন করো গিয়ে কাবা শরীফে, ওমরা করো যাও ওখানে গিয়ে, আল্লাহর ঘরে গিয়ে দোয়া চাও, আল্লাহর ঘরের সামনে, আল্লাহ আমাদের দাম্পত্য জীবন সুখী করো, আমাদের ঘরে নেককার সন্তান দান করো, এটা হবে জীবনের শ্রেষ্ঠ হানিমুন। এই ওমরা করার পরে যখন জীবন শুরু হবে, শুধু বরকত আর বরকত দিবেন কি? এগুলা না করবেন না, এগুলা না ফুটানি। বিয়ে কইরা কক্সবাজার যায় হানিমুনে, বিয়ে করে অমুক রিসোর্টে তমুক রিসোর্টে যায়। সামর্থ্য থাকলে বিয়ের পরে যাব কোথায়? ওমরায় যাব কোথায়? যাদেরকে আল্লাহ টাকা পয়সা দিয়েছেন, বিদেশ সফর শুরু করবেন ওমরা দিয়ে। বিদেশ সফর শুরু করবেন কি দিয়ে? আল্লাহর ঘরের চাইতে দামি কোন জায়গা পৃথিবীতে কি আর আছে?